আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি এমন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র যেই দেশের ভিসার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। ওয়ার্ক পারমিট লাভের পরে আপনি ঢাকাতে হাঙ্গেরি দূতাবাসের একটি ব্রাঞ্চ রয়েছে, সেখানে আপনি জমা দিয়ে ইন্টারভিউ প্রদান করে Visa লাভ করতে পারছেন। সেনজেনের সবচেয়ে সহজ পদ্ধতিতে যেই দেশের ভিসাটি প্রসেসিং করা যায় সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে আপনি Visa proccessing করলে 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি পারমিট পেয়ে যাবেন। পারমিট পাওয়ার পর পরবর্তী শিডিউল নিয়ে আপনি জমা দেওয়ার পরে ইন্টারভিউ কমপ্লিট করার পরে 2 থেকে 2.5 মাস, সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনার Visa ডেলিভারিটি হয়ে যাবে। ইতোমধ্যে আমরা অনেক পারমিট হাঙ্গেরি থেকে প্রাপ্ত হয়েছি এবং অনেকের ইন্টারভিউ কমপ্লিট করেছি। যাদের ইন্টারভিউ কমপ্লিট, জমাদান কমপ্লিট হয়েছে, তারা আগামী জুন মাসে তাদের ডেলিভারি অর্থাৎ Visa পাওয়ার সুসংবাদ তাদের জন্য জুন মাস থেকে অপেক্ষা করবে ইনশাল্লাহ। আরো যারা আপনারা হাঙ্গেরির পারমিট পেয়েছেন তাদের জমা আমরা আগামী সপ্তাহ থেকে জমাদান ইনশাল্লাহ শিডিউল সহ শুরু করে দিব। আমাদের আরো 30-এর অধিক ক্যান্ডিডেট রয়েছেন যারা হাঙ্গেরি দূতাবাসে ফাইলটি সাবমিট করবেন। ওয়ার্ক পারমিট এসে রেডি হয়ে বসে আছে। আপনারা অনেকেই জানেন হাঙ্গেরির দূতাবাসের শিডিউল সংক্রান্ত অনেক সমস্যা রয়েছে, যে কারণে আমরা শিডিউল গুলা গ্রহণ করে এই শিডিউল মাফিক প্রত্যেকের Visa সাবমিশন গুলো করে তাদের ইন্টারভিউ কমপ্লিট করে Visa লাভের প্রক্রিয়াটি 100% আমরা সম্পন্ন করব ইনশাল্লাহ। যারা হাঙ্গেরি যেতে চান, আসুন আমরা জেনে নিই একটি ভিডিওর মাধ্যমে হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
আরেকটি ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিতে চাই হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, যারা ঝামেলাবিহীন সেনজেনে প্রবেশ করতে চান, সেনজেনে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন উজ্জ্বল করতে চান, তারা হাঙ্গেরিকে বেছে নিতে পারেন। কারণ হাঙ্গেরি একটি শিল্প উন্নত দেশ। এই দেশে আপনার বেতন ক্রম সর্বনিম্ন 1000 ইউরো সমপরিমাণ। আপনি হেল্পার হিসাবেও যদি কাজে যান, সেক্ষেত্রেও আপনি 1000 ইউরো বেশি পরিমাণ স্যালারি পাবেন। আর যারা দক্ষ রয়েছেন তারা 1200 থেকে 1500 ইউরো পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও ওভার টাইমে আপনি আরো অধিক ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের মতো হাঙ্গেরি বিষয়ক আলোচনা। যারা হাঙ্গেরি যেতে চান তারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে সরাসরি যোগাযোগ করে হাঙ্গেরি সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে হাঙ্গেরির বিষয়টি আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত ওয়ার্ক পারমিট লাভ করে, নিশ্চিত শিডিউল লাভ করে আপনার ভিসাটি হাঙ্গেরিতে লাভ করে হাঙ্গেরি গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন এবং বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসাবে সমৃদ্ধি লাভে সাহায্য করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরির বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।